11ই আগস্ট সকাল 10টা 21 মিনিট নাগাদ পানিসাগর স্টেট ব্যাংক সংলগ্ন এলাকায় সম্পন্ন হয় পানিসাগর গনেশ পূজা পরিচালন কমিটির উদ্যোগে খুঁটি পূজা কর্মসূচি। হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সুসম্পন্ন হয় উক্ত খুঁটি পূজা কর্মসূচি। এদিন সকালে অমৃত যোগের ভিত্তিতে পুজো উদ্যোক্তারা ঈশান কোণে খুঁটি পূজা সুসম্পন্ন করেন। পুরোহিতের মন্ত্রোচ্চারণের আবহে ঢাক ঢোল কাসরের বাদ্য এবং উপস্থিত মায়েদের উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। ধর্মীয় রীতি মেনে সুসজ্জিত মণ্ডপ তৈরিতে ঈশান কোণে খুঁটির মাথায় লাল কাপড় বেঁধে খুঁটি পোতার কাজ সুসম্পন্ন হয়। এই উপলক্ষে পুজো পরিচালন কমিটির কর্মকর্তারা জানান, এবারকার গণেশ পুজোতে গণেশ পুজোর পাশাপাশি থাকবে সামাজিক দায়বদ্ধতা নিয়ে সামাজিক কর্মসূচি। প্রতিবারের মতো এবারও পুজোয় আসা ধর্মপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে প্রতিদিন অনুষ্ঠিত হবে মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। এতদুপলক্ষে উক্ত গণেশ পূজা প্রাঙ্গণকে আনন্দ মুখরিত করে তুলতে ধর্মপ্রাণ পুণ্যার্থীদের শুভাগমন কামনা সহ পুজোর সার্বিক সহযোগিতায় আশীর্বাদ প্রার্থনা করেন পুজো পরিচালন কমিটির সদস্য সদস্যবৃন্দ। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
থিম বলতে নর্মালি তার প্যান্ডেল এবং আমরা গত বছরের ন্যায় এবছরও পুজো করব। এই বছরে আমরা 27 তারিখে পুজোটা হবে এবং আজকে আমাদের এই পুজো উপলক্ষে খুব পূজা হয়েছে। আমি সকল পানিসাগরবাসী এবং ত্রিপুরাবাসীকে আমাদের এই গণেশ কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই আমাদের পুজোতে আসবেন এবং পুজো পরিদর্শন করে যাবেন।
এবারকার পুজো আপনাদের কত টাকা বাজেট?
আমাদের বাজেট 2 লাখ টাকা।
তো এবারের পুজোয় কোনো কিছু বা কোনো কিছু সামাজিক কিছু কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা হবে। আমাদের 3 দিন ব্যাপী এই পূজাটা হবে, তো দ্বিতীয় দিনে আমরা কিছু সামাজিক কাজ করব।